হ্যালো, বীজগণিতের বিভিন্ন সূত্র প্রমাণ। দেখেন এ প্লাস বি এর হোল স্কোয়ার, এর square plus 2ab plus B এর স্কোয়ার, এটা প্রমাণ করব। কিভাবে করব দেখেন, এ প্লাস বি এর হোল স্কোয়ার, কয়টা প্লাস বি? দুইটাই প্লাস বি, আমরা গুণ দিই। দেখেন দুইটাই প্লাস বি, এ দ্বারা এর গুণ দিলে কত হয়? এর পাওয়ার টু, আবার এ দ্বারা বি এর গুণ দিলে এ বি, আবার এ দ্বারা না, এখন এ দ্বারা গুণ হয়ে গেছে, বি দ্বারা দিতে হবে, বি দ্বারা এর গুণ দিলে এ বি, বি দ্বারা বি কে গুণ দিলে বি এর স্কোয়ার। এখন আমরা যোগ দিই, এর পর টু, আর দুইটা এ বি গুণ দিলে কত হয়? Two A B plus B এর স্কোয়ার। প্রমাণিত, A plus B whole square equal to এর square plus 2ab plus B এর স্কোয়ার, কি প্রমাণিত হয়েছে? দেখেন এখন আমরা পরেরটা দেখি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু এর square minus 2ab plus B এর স্কোয়ার, এটা প্রমাণ করব। এখানে এ মাইনাস বি এর পর কত? টু, তাহলে কয়টা মাইনাস বি গুণ? দুইটা মাইনাস বি গুণ, হ্যাঁ দুইটা মাইনাস বি গুণ দিই, এ দ্বারা একে গুণ দিলে কত হয়? এর স্কোয়ার, আবার এ দ্বারা বি কে গুণ দিই তাহলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এ বি, আবার এখন বি দ্বারা একে গুণ দিলে কি হবে? এ বি, আর প্লাসে মাইনাসে মাইনাস এ বি, ঠিক আছে। বি দ্বারা বি কে গুণ দিলে কি হবে? বি এর পাওয়ার টু, আর মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে, এর square R minus A B minus A B minus 2ab plus B এর পাওয়ার টু, কি প্রমাণিত হয়েছে? এই যে দেখেন, এখন আমরা এর স্কোয়ার প্লাস বি এর square equal to A plus B এর whole square minus 2ab, এটা প্রমাণ করব। আমার এই লেখাটা ভালো হয় নাই, একটু সমস্যা হবে। এখন দেখেন আমরা প্রমাণ করি, এই যে প্রথম সূত্র থেকে প্রমাণ করি। প্রথম সূত্রটা কি পেয়েছি আমরা? এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু এর square plus 2ab plus B square. এখন আমাকে লাগবে কোনটা? এর স্কোয়ার প্লাস বি এর স্কোয়ার। এখন আমরা ডান পাশের অংশটা এই পাশে আনি, আর বাম পাশের অংশটা ওই পাশে নিই, তাতে কোনো সমস্যা হবে না। এই যে এইটা সম্পূর্ণ এই পাশে আনলাম আর এইটা ওই পাশে নিলাম, ঠিক আছে। এখন আমাকে এর স্কোয়ার প্লাস বি এর স্কোয়ার লাগবে, তাই প্লাস টু এবি ওই পাশে নিয়ে যাই। আর সমীকরণ এ পাশে বুঝি প্লাস থাকে, অপর পাশে গেলে কি হবে? মাইনাস, এই প্লাস অপর পাশে মাইনাস হয়েছে, এ প্লাস বি এর পর।